গ্রামীণ ব্যাংকের তরফ থেকেই খুবই সুন্দর একটি সার্ভিসকে চালু করা হয়েছে। এর আগে অন্য কোনো ব্যাংক এই ধরনের সার্ভিস চালু করেছে কিনা অবশ্যই আপনারা একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে দেবেন। আমরা এই মুহূর্তে রয়েছি বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের যে হোয়াটসঅ্যাপ ব্যাংকিং রয়েছে সেই হোয়াটসঅ্যাপে। প্রথমত আপনারা এখানে হাই লিখে সেন্ড করবেন, তাহলে দেখবেন পরবর্তী স্টেপে একটি নোটিফিকেশন এখানে চলে আসবে, welcome to Bangiya Gramin Vikash Bank WhatsApp banking. এখানে নিচের দিকে দেখবেন অল সার্ভিসেস বলে একটা অপশন পাবেন। এখানে থ্রি ডটের যে অপশন রয়েছে এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা মাত্রই যে সমস্ত সার্ভিসগুলো রয়েছে তার লিস্ট এখানে চলে আসবে। অ্যাকাউন্ট রিলেটেড সার্ভিস রয়েছে, ব্যাংক প্রোডাক্টের সার্ভিস রয়েছে, অনলাইন যে সমস্ত সার্ভিসগুলো রয়েছে তার সাথে সাথে আদার সার্ভিসের একটি অপশন রয়েছে। যদি আপনি আপনার অ্যাকাউন্ট রিলেটেড সার্ভিস নিতে চান, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্ট রিলেটেড সার্ভিসের জন্য যদি আপনি অ্যাপ্লিকেশন বা সেই সমস্ত সার্ভিসের বেনিফিট নিতে চান, তাহলে প্রথম যে অপশনটি রয়েছে এটাই আপনারা চুজ করবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আমরা সম্পূর্ণ ডিটেলসটা দেখে নেব। দেন আপনারা সেন্টে ক্লিক করে দেবেন। সেন্টে ক্লিক করা মাত্রই আবারও একটি নোটিফিকেশন এখানে শো হবে। এখানে অল সার্ভিসেস বলে আরও একটা অপশন চলে এসছে, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করা মাত্রই দেখবেন এখানে তিন ধরনের সার্ভিস রয়েছে, ব্যালেন্স ইনকোয়ারি, 5 ট্রানজ্যাকশন, অর্থাৎ এখানে মিনি স্টেটমেন্ট আপনারা চেক করতে পারবেন, এবং স্টপ চেক। তো আমরা প্রথমত ব্যালেন্স ইনকোয়ারি করে দেখব। প্রথম অপশানটা চুজ করে সেন্টে ক্লিক করে দেবেন। সেন্টে ক্লিক করা মাত্রই দেখবেন এখানে পরবর্তী স্টেপে আপনাকে নিয়ে যাওয়া হবে এবং এখানে অ্যাকাউন্ট নাম্বারের একটি অপশান রয়েছে। আবারও আপনারা সেই থ্রি ডটে ক্লিক করবেন। সেইখানে ক্লিক করা মাত্রই আপনার যে অ্যাকাউন্ট রয়েছে সেটা অটোমেটিকভাবে নিয়ে নেওয়া হবে। সেই অ্যাকাউন্টটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে দেওয়ার পরে আবারও আপনারা এখানে সেন্টে ক্লিক করে দেবেন। সেন্টে ক্লিক করা মাত্রই আপনার অ্যাকাউন্টের যে ব্যালেন্স সেটা অটোমেটিকভাবে এখানে শো হবে। এখানে দেখবেন আপনার যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বার শো হচ্ছে এবং আপনার অ্যাকাউন্টে যে ব্যালেন্স রয়েছে, কত টাকা রয়েছে তার সমস্ত ডিটেলসটা এখানে শো হচ্ছে। তো আমরা আরও বেশ কিছু সার্ভিস এখান থেকে দেখে নেব। আমরা এখানে ইয়েসে ক্লিক করে দেবো। ইয়েসে ক্লিক করার পর দেখবেন আরও কিছু সার্ভিস বা লিস্ট এখানে চলে আসবে। আমরা আবারও সেই অল সার্ভিসের যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দেবো। অল সার্ভিসে ক্লিক করা মাত্রই এখানে দেখবেন বিভিন্ন ধরনের সার্ভিসের লিস্ট চলে আসবে। ব্যাংক প্রোডাক্ট রিলেটেড যে সমস্ত সার্ভিসগুলো রয়েছে সেই সমস্ত সার্ভিসে আমরা ক্লিক করে দেবো। তারপরে এখানে আপনারা সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করা মাত্রই দেখবেন ব্যাংক প্রোডাক্ট রিলেটেড সার্ভিসের যে লিস্ট রয়েছে সেই লিস্টে আপনাকে নিয়ে আসা হবে এবং এখানে ব্যাংক প্রোডাক্টে আপনারা ক্লিক করে দেবেন। ব্যাংক প্রোডাক্টে ক্লিক করা মাত্রই দেখবেন এখানে একটি লিস্ট চলে আসবে, অর্থাৎ লোন প্রোডাক্ট রয়েছে, ডিপোজিট প্রোডাক্ট রয়েছে, ডিজিটাল প্রোডাক্ট রয়েছে, ইন্টারেস্ট রেট রয়েছে। এই সমস্ত বিষয়গুলো অবশ্যই আপনারা এখান থেকেই দেখে নিতে পারবেন। আমরা যদি এখানে ডিজিটাল প্রোডাক্টে ক্লিক করি তাহলে ডিজিটাল যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে তার লিস্ট এখানে চলে আসবে। তো আপনারা এখানে যে কোনো একটি অপশান চুজ করে সেন্ড করবেন। সেন্ড করার পরে দেখবেন পরবর্তী স্টেপে আবারও থ্রি ডটের একটি অপশান আসবে।
অবশ্যই আপনি যে সার্ভিসটা নেবেন বা যে সার্ভিস রিলেটেড আপনার কোয়ারি রয়েছে সেটাকে আপনারা চুজ করে নেবেন। আমরা এখানে মোবাইল ব্যাংকিং যে অপশানটি রয়েছে এটাকে চুজ করে আমরা এখানে সেন্ডে ক্লিক করে দেবো। সেন্ডে ক্লিক করা মাত্রই মোবাইল ব্যাংকিংয়ের যে সমস্ত সার্ভিসগুলো রয়েছে তার সমস্ত লিস্ট এখানে চলে এসেছে। অর্থাৎ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যে সমস্ত বেনিফিট আপনারা পেতে চলেছেন বা পাবেন তার সমস্ত ধরনের লিস্টের সাথে সাথে যে লিঙ্ক রয়েছে, অর্থাৎ এখানে অ্যাপ্লিকেশনের লিঙ্ক দেওয়া রয়েছে, প্লে স্টোরের লিঙ্ক দেওয়া রয়েছে, এছাড়াও এখানে অ্যাপ স্টোরের লিঙ্ক দেওয়া রয়েছে, রেজিস্ট্রেশনের যে প্রসেস রয়েছে তারও লিঙ্ক দেওয়া রয়েছে। এখানে টোটাল 28 ধরনের সার্ভিস আপনারা এই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেতে চলেছেন। আপনি খুব সহজেই এই সমস্ত লিঙ্কে ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন প্রসেসটি কমপ্লিট করতে পারবেন বা অ্যাপ্লিকেশনও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এবং এই সমস্ত মোবাইল ব্যাংকিংয়ের যে সমস্ত সার্ভিসগুলো রয়েছে এই সমস্ত সার্ভিসের বেনিফিট অবশ্যই কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেমন এখানে অল সার্ভিসে আমরা ক্লিক করে দেবো। অনলাইন যে সমস্ত সার্ভিসগুলো রয়েছে এটাতে ক্লিক করে আমরা সেন্ডে ক্লিক করে দেবো। সেন্ডে ক্লিক করা মাত্রই দেখবেন পরবর্তী স্টেপে আপনাকে অবশ্যই থ্রি ডটের একটি অপশান আসবে। মোবাইল ব্যাংকিং রয়েছে, SMS banking রয়েছে, ইন্টারনেট ব্যাংকিং রয়েছে। আমরা ইতিমধ্যে মোবাইল ব্যাংকিং দেখেছি, ইন্টারনেট ব্যাংকিং যেটা রয়েছে সেই সমস্ত সার্ভিসগুলোর লিস্ট আমরা এখানে দেখে নেব। ইন্টারনেট ব্যাংকিংয়ের যে সমস্ত সার্ভিসগুলো রয়েছে তার সমস্ত ডিটেলসটা এখানে চলে এসেছে। এখানে অনেকগুলো সার্ভিস রয়েছে, আপনারা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে এবার থেকে এই সমস্ত সার্ভিসগুলো নিতে পারবেন বা দিতে পারবেন। এখানে ক্লিক করা মাত্রই দেখবেন এখানে টোটাল 62 সার্ভিস রয়েছে। অবশ্যই কিন্তু আপনারা এই সমস্ত সার্ভিস আপনি ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে নিতে পারবেন। এখানে রেজিস্ট্রেশনের যে প্রসেস রয়েছে তার লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা রেজিস্ট্রেশন প্রসেসটি কমপ্লিট করতে পারবেন। এখানে আরও বেশ কিছু সার্ভিস রয়েছে, আমরা মিনি স্টেটমেন্ট চেক করে দেখব। এখানে অ্যাকাউন্ট রিলেটেড সার্ভিসে আপনারা ক্লিক করে দেবেন, তারপরে সেন্ডে আপনারা ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করা মাত্রই দেখবেন পরবর্তী স্টেপে নিয়ে যাওয়া হবে। আবারও আপনারা অল সার্ভিসে ক্লিক করে দেবেন। অল সার্ভিসে ক্লিক করার পরে মিনি স্টেটমেন্ট চেক করার জন্য দ্বিতীয় যে অপশানটি রয়েছে এটাকে চুজ করে আপনারা আবারও সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করা মাত্রই দেখবেন আবারও আপনার যে অ্যাকাউন্ট রয়েছে অ্যাকাউন্টটাকে সিলেক্ট করতে বলা হবে। পরবর্তী স্টেপে অবশ্যই আপনি আপনার অ্যাকাউন্টটাকে সিলেক্ট করবেন। অ্যাকাউন্টটাকে সিলেক্ট করার পরে দেখবেন আপনার লাস্ট যে 5 ট্রানজ্যাকশন রয়েছে, অবশ্যই আপনার অ্যাকাউন্টের লাস্ট যে 5টা ট্রানজ্যাকশন, সেই 5টা ট্রানজ্যাকশনের সমস্ত ডিটেলসটা এখানে শো হচ্ছে। এখানে আপনার অ্যাকাউন্ট ডিটেলসটা সম্পূর্ণটাই এখানে দেখানো হবে। কত তারিখে আপনার অ্যাকাউন্টে কত টাকা ডেবিট হয়েছে বা ক্রেডিট হয়েছে তার সম্পূর্ণ ইনফরমেশন এখানে রয়েছে। কোনো চার্জ যদি ব্যাংক থেকে কাটা হয় তারও সম্পূর্ণ ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ ব্যাংকিংয়ের সার্ভিস যদি আপনি নিতে চাইছেন বা এই সমস্ত বেনিফিটগুলো আপনি যদি পেতে চাইছেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে জয়েন হয়ে যাবেন। সমস্ত নোটিফিকেশন সহ আমরা এই হোয়াটসঅ্যাপ ব্যাংকিংয়ের যে মোবাইল নাম্বার রয়েছে সেটাও দিয়ে দেবো। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।